জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাকুম কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব এক বন্ধু বললো প্যাটে অনেক ক্ষুদা লাগে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বণের টুকরা ভাগ করে নিয়ে যাব এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বট আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও নিবে দুইটা এ নিবে দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে সেটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়া কে মজা লিল দুনিয়া তোমার যে চিন্তা ওই কাজ রুটির মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘোষান শুরু করছে ঘোষাইতে ঘোষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুধা লাগছে এটারে মারতে অনেক কষ্ট হয়েছে আগে খায়াল আগে কি করি ওই দুইটা মিলে বিশ মাখানো রুটি খেতে শুরু করেছে বিশ খাওয়ার পর ওই দুই উইকেট শেষ কেউ না তিনটাই লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কি এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো চলে যাবা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন সবাইকে morte হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজokka লাগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরা ঠিক কি না এই পৃথিবীতে খনিকের জন্য আমরা এসেছি হ্যাঁ ভেরি শর্ট টাইম আসল সময় শুরু হবে সেদিন কেমতের দিনটাই যেদিন আমরা উলঙ্গ হয়ে দাঁড়াবো সূর্যটা মাথার কাছে চলে আসবে সূর্যের তীব্র তাপে মাথার মগজগুলো গলে গলে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে বেয়ে বেয়ে পড়বে জিব্বাটা কুকুরের মতো তৃষ্ণায় বের হয়ে নাভির সামনে এসে ঝুলতে থাকবে কুকুর যেমনি ঝুলায় সবাই তৃষ্ণার্থ ক্ষুধার্ত ঘরমাক্ত পেরেশান চিৎকার চেঁচামেচি কান্না বিলাপ মুখে একটাই আওয়াজ আল্লাহ আমার বাঁচাও ওই দিনের যিকির নাম কি বাঁচাও সবাই বলেন ওই দিনের যিকিরের নাম কি আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই কঠিনতম দিনে যদি বাঁচতে চাও দুনিয়ার মায়াকে ভুলে যাও আখেরাতের জন্য প্রস্তুতি নিয়ে পেল। বলতো সিরুনাল hayatুদুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া তোমরা এই দুনিয়ার জীবনটারে অনেক বড় মনে করো মনে করো এটাই আসল আল্লাহ বলে এটা আসল না এটা নকল আসল হচ্ছে আখেরা ঠিক না এই দুনিয়ার জীবন হলো অস্থায়ী আখেরাতের জীবন হলো চিরস্থায়ী জীবন এই দুনিয়ার জীবনটা উত্তম নয় আখেরাতের জীবনটা উত্তম কার কথা বল তো সিরুনাল হায়াতাদ দুনিয়া তোমরা এই দুনিয়ার জীবনকে বড় মনে করো দুনিয়া দুনিয়া করো তোমরা আবদুল্লাহ না হয়ে আব্দুল দুনিয়া হয়েছ আল্লাহর দাস হও নাই দুনিয়ার দাস হয়েছ তোমরা দুনিয়া দুনিয়া করো দুনিয়াটা ক্ষণস্থায়ী চিরস্থায়ী হচ্ছে আখেরাত কার কথা এজন্য আল্লাহ বললেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা উলা ও নবী দুনিয়া নয় আখেরাত আপনার জন্য উত্তম সুবহানাল্লাহ

লোভাতুর হয়ে আছি চাকচিক্যময় দুনিয়া দেখে এর পরীক্ষার ভেতরে পড়ে আখেরাতকে আমরা ভুলিয়ে গিয়েছি আর আল্লাহ বলেছেন দুনিয়া নয় শ্রেষ্ঠ হল আখেরা ওই আখেরাতের জন্য তোমরা সামান জোগাড় করো চিল্লায় বলেন ঠিক কিনা আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবনটা হলো ম্যাতা আল অরুর ওয়ামাল হায়াত ইল্লা ম্যাতা অরুর দুনিয়ার জীবনটা হলো সাময়িক ভোগের সামগ্রী সাময়িক ভোগের বিষয় আজ কাল নাই হাতের ময়লা জেরে দিলে সব শেষ ঠিক কি আবার আল্লাহ বলেন এই দুনিয়ার জীবন হল লায়বুন ওয়া লাহবুন ওমানু হায়াতুদ দুনিয়া ইল্লা লায়বুন ওয়া দুনিয়ার জীবন হল খেল তামাশা মরলে সব শেষ হয়ে যাবে চিল্লায়ে বলেন ঠিক কি না মাটিতে মিলিয়ে যাবে কিছু থাকবে না লাশ হয়ে যাবে খুঁজেও পাওয়া যাবে না আবার আল্লাহ বলেন এই দুনিয়ার দৃষ্টান্ত হল কামা ইন আঞ্জালনাহু মিনাস سما এই দুনিয়ার জীবন আকাশ থেকে পাঠানো পানির মতো এই পানি দিয়ে দুনিয়াতে গাছ হয় একদিন গাছগুলো মরে যায় ভুসি হয়ে যায় বাতাসের এক ঝাপটায় ভুসিগুলো কই যায় খুঁজেই পাওয়া যায় না ঠিক কিনা কোথায় যে চলে যাবে এই দুনিয়ার জীবন খুঁজেই পাওয়া যাবে না টিকে থাকবে অবশিষ্ট থাকবে আজীবনের জন্য অপেক্ষা করবে একটা কাল সেটা হচ্ছে আখেরা চিল্লা বলেন ঠিক কিনা আমরা লোভের মধ্যে পড়ে আছি মহাচ্ছন্ন কখন যে ডাক চলে আসবে আমরা জানি বলেন জানি একদিন মাটির ভেতরে হবে ঘরে মনামার কেন বান্ধ দালন ঘরে মনামার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জড় ছেড়ে ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত সবই হবে তোমার পরে মনামার কেন বান্ধ দালান ঘর একদিন মাটির ভেতরে হবে ঘর রে মনামার কেন বান্ধ দলন ঘর রে মোনা মারে কেন বান্ধ দলন ঘর চিল্লাই বলেন ঠিক কিরা হায়া হায়াত দুনিয়া ইল্লা মাতা অল গুরু দুনিয়ার জীবনটা এটা ভোগের সামগ্রী আজ আছে কাল নাই কখন যে চলে যেতে হবে কেউ জানি না আপনাদের এই মাহফিলে আসার আগ দিয়ে এই কিছু সামনে কি রাস্তা যেন বলে এটাকে এই করুলিয়া বাস স্ট্যান্ডের এদিকেই আমার প্রাইভেট কার যখন যাচ্ছে আমরা যখন যাচ্ছি হুট করে আরেকটা একটা গাড়ি এসে একজনকে ধাক্কা মারলো হুন্ডা গেল একদিকে সে গেল একদিকে হঠাৎ দেখি মাথা দিয়ে ফিনকি দিয়ে রক্ত বেরোচ্ছে হাফছা অন্ধকার গাড়ির আলোতে দেখা যাচ্ছে ফিনকি দিয়ে রক্ত এরকম রাস্তার পাশ দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে মুহূর্তের মধ্যে এক ধাক্কায় নাই তার কত চিন্তা ছিল কত প্ল্যান ছিল জীবন নিয়ে সুন্দর সংসার করবে বাবা মার মন মুখ খুশি করবে সমাজের জন্য অনেক কিছু উপহার দিবে সামনে নির্বাচন আসতেছে এটা নিয়ে তার মাথায় টেনশন ছিল না কে আসবে ক্ষমতায় কত উৎসব কত আমেজ কিন্তু নাই সব ভঙ্গ করে দিল কে আজকে রাতে আমাদের এরকম ঘটতে পারে কি পারে না এই মাহফিল থেকে সই সালামতে বাসায় ফিরতে পারবো গ্যারান্টি লেটার আছে নাকি আরো আধা ঘন্টা বাঁচবো গ্যারান্টি আরো দশ মিনিট শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি কথা বলেন আমল হায়াত দুনিয়া ইল্লা মাতাউল গুরুফ আল্লা বলেন এটা ভোগের সামগ্রী এই দুনিয়ার জীবন খেল তামাশার জীবন মোহের জীবন মোহের ভেতরে পড়ে আখেরাতকে তোমরা ভুলে গিয়েছো দুনিয়া আসল নয় আসল হলো আখেরাত ঠিক না এই দুনিয়ার জীবনটা হলো চারটা স্বর্ণের টুকরা তিনটা লাশের মতো মনোযোগ দিয়ে শুনবেন কয়টা স্বর্ণের টুকরা লাশ কয়টা বনি ইসরাইলের জামানাতে তিন যুবক ভাগ্যের সন্ধানে ভাগ্য চেঞ্জ করার জন্য কাজের সন্ধানে তারা বের হয়েছে প্রতিমধ্যে গুপ্ত ধন পেয়েছে চারটা স্বর্ণের টুকরা পেয়েছে তিনজন কয়জন কয়টা স্বর্ণের টুকরা চারটা স্বর্ণের টুকরা পেয়ে মহা খুশি খুশিতে বাকুম কে আমাদেরকে পায় আজকে স্বর্ণের টুকরা ভাগ করে আমরা অনেক ধনী হয়ে যাব। এক বন্ধু বলল প্যাটে অনেক ক্ষুদা লাগেছে আগে বাজার থেকে খাবার নিয়ে আয় তারপরে তিনজন বন্ধু মিলে চারটা স্বর্ণের টুকরা ভাগ করে নিয়ে যাব। এক বন্ধুকে বাজার থেকে রুটি কিনে আনানোর জন্য পাঠিয়েছে বাকি দুই বন্ধু এবার বসে বসে পরামর্শ করে ওইটারে যদি মেরে ফেলতে পারি ভাগ বটো আর আর দরকার নাই তুই নিবি দুইটা আমি নিব দুইটা সহজ হয়ে গেল না ও দুইটা এ নিবে দুইটা আর ওটার মেরে ফেলবো যেটা রুটি আনতে গেছে সেটা মনে মনে ভাবে রুটিতে যদি বিষ মিশাতে পারি কি মিশাতে পারি আর ওই দুইটারে যদি খাওয়াইতে পারি তাহলে সব আমার গোটা দুনিয়া আমার দুনিয়াকে মজা লো দুনিয়া তোমার যে চিন্তা ওই কাজ রুটির মধ্যে বিষ মেখে নে বন্ধুদের কাছে দিয়েছে দুই বন্ধু মিলে ওইটারে ঘোষান শুরু করছে ঘোষাইতে ঘোষাইতে শেষ একটা শেষ উইকেট একটা পড়ছে কয়টা আর আছে উইকেট কয়টা ওই দুই উইকেট কয় ক্ষুদা লাগছে এটারে মারতে অনেক কষ্ট হয়েছে আগে খাইয়া লই আগে কি করি ওই দুইটা মিলে বিশ মাখানো রুটি খেতে শুরু করেছে বিশ খাওয়ার পর ওই দুই উইকেট শেষ কেউ নাই তিনটাই লাশ হয়ে পড়ে আছে চারটা স্বর্ণের টুকরা পাশে পড়ে আছে এটাই হলো দুনিয়ার জীবন চিল্লায় বলেন ঠিক কিরা এজন্য আল্লাহ বললেন গোলাম থাকতে আসো নাই চলে যাবা কুল্লু কতুল মৌ সুমাইলাইনা তোরোজা সবাইকে মরতে হবে কেউ থাকবে না এই পৃথিবীতে প্রাণ নিয়ে যারা আগমন করার সুযোগ পেয়েছে সবাই মরবে আজ হোক কাল আগে হোক পরে সবাইকে যেতে হবে চিল্লায় বলেন ঠিক কি না আবার আল্লাহ বললেন আইনামা তা ওই উদ্রিক কুমুল মৌ যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে ছাড়বে না মৃত্যু তোমাদেরকে সাক্ষাৎ করবে মৃত্যু তোমাদেরকে খুঁজে বের করবে যদিও শুধু আকাশ পানে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি আকাশের উপরে যদি বিশাল সিঁড়ি লাগিয়ে চতুর্থ আকাশে চলে যান চাঁদের মধ্যে বাড়ি করেন মঙ্গল গ্রহে বাড়ি করেন ওই জায়গায় মালাকুল মাউত আপনারা খুঁজে পাবে না চাঁদেও খুঁজে পাবে মঙ্গল গ্রহে যদি যান স্যাটেলাইট আমাদের একটা বঙ্গবন্ধু স্যাটেলাইট চ্যানেল লঞ্চ করা হচ্ছে না ওইখানে গেলে তো আর নাই মালাকুল মাউত বলেন আল্লাহ মৃত্যুর কষ্ট তোমাদের ছাড়বে না যেখানেই তোমরা থাকো না কেন মৃত্যু ঠিকই তোমাদের পাকরাও করবে চিল্লাই বলেন ঠিকইরা আবার মৃত্যুর একটা নির্ধারিত সময় আছে ওই সময় যখন আসে এক সেকেন্ড আগেও আসে না পরেও আসে না কার কথা লিকুল্লি উম্মাতিন আজালুন فاذا জা আজালুহা মৃত্যুর জন্য একটা নির্ধারিত টাইম আছে টাইমটারে বেঁধে দিয়েছে কে ওই টাইমটা যখন চলে আসে এক সেকেন্ড আগে আসে না এক সেকেন্ড পরেও আসে না অন টাইম আসে কিভাবে আসে অন টাইম কথা বলেন সবাই বলেন অন টাইম আরো জোরে বলেন মৃত্যু যখন আসে অন টাইমে আসে নির্ধারিত একটা সময় আসে ওই সময়ের আগেও আসে না পরেও আসে না এক সেকেন্ড আগেও আসবে না পরেও আসবে না মনে করেন আপনাকে রব্বুল আলমিন ষাট বছরের হায়াত দিয়েছে আপনার বয়স এখন পঞ্চাশ বছর আরও বাকি কয় বছর এখন গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারে মারতে চায় কিছু করতে পারবে নাকি কথা বলেন আবার রব্বুল আলমিন আজ রাত বারোটায় আপনার হায়াত কেড়ে নেবে মানে কুলমাউতে সে রুহু কবস করবে দুনিয়াতে আর থাকার কোনো পারমিশন আপনার নাই থাকার কোনো সুযোগ নাই গোটা বিশ্বের সবাই মিলে যদি আপনারা রাখতে চায় রাখতে পারবে নাকি কথা বলেন চলে যেতে হবে এই পৃথিবীতে আসার একটা সিস্টেম থাকে যাওয়ার কোনো সিস্টেম নাই ঠিক কিনা আসার সময় আগে আসছে আমার দাদা তারপর আমার বাবা তারপরে আমি তারপরে আমার ছেলে তারপরে আমার নাতি তারপরে তার ছেলে ঠিক কিনা তার মানে আসার একটা সিরিয়াল আছে যাওয়ার কোনো সিরিয়াল আছে নাকি কথা কন নাকি সিস্টেম দাদা আগে আসছে দাদাই আগে যাবে নাতি যেতে পারবে না